হ্যালো সবাইকে, তো আজকে যাচ্ছি আমরা চান করতে পুকুরে। আমাদের এখানে গঙ্গা মেলা হচ্ছে, সবাই মিলে যাচ্ছি। ওই দেখ, হাই কর, হাই করো সবাই, হাই করো। আর দিদা কই? হাই কর, হাই কর, হাই কর। সবাই মিলে যাচ্ছি এখন। চলো, ওই যে এদিকে ধান ক্ষেত, এদিকে ভুট্টা ক্ষেত, আমরা এখন মাঠ দিকে যাচ্ছি। চলো গিয়ে দেখা হচ্ছে। আসছে এখন এই পুকুরে কত লোক। সকালবেলা আরো ছিল, এখন দুপুর হয়ে গেছে, একটা বাজে বাজে, হ্যাঁ একটা বাজে এখন। দেখো এখন আমরা এখানে চান করবো। দেখো আমরা এখন ঘাটে বসে আছি, এখন চান করব। একটু বসে টসে, খুব রোদ উঠেছে। এখানে আমার ব্যাগ ট্যাগ সবকিছু, এটা আমার মামি, দেখ মামি। ওইদিকে চান করবো সবাই, এখানে চেঞ্জ করার জন্য। এটা ওই যে পুকুর, এখন চান করবো আমরা। চলো পরে দেখা হচ্ছে, টাটা। আমাদের এখন স্নান করা হয়ে গেল, এখন আমরা পূজা দিতে যাবো ওইখানে। আয় তাড়াতাড়ি, দেখা, হাই কর, হাই কর। ওইদিকে যাবো এখন, ওই যে ওইদিকে, ওইদিকে। হ্যালো টাটা, পরে দেখা হচ্ছে। এখানে পূজা দেবো আমরা, এই যে প্রসাদ কিনে নিলাম, এখানে সবাই মিলে পূজা দেবো। রাতে আবার আসবো এখানে মেলাতে। ওইদিকে পুকুরটা।
हमारे এরকম গাইন মানে বাপু, আমার যেন গাইন সে ভাই।
কোনটা? হুম, আদের লাগবা মনার বানা দেখ। হয় না,
খালি কটন গেঞ্জি।
আমাদের পূজা দেওয়া হয়ে গেল, এখন এখানে জল খেতে আসছি নদীর পাড়ে দিকে, এই যে পুকুরের পাড়ে, ওই যে জল খাচ্ছে। আমার জল খাওয়া হয়ে গেছে। আমরা এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি, ওরা চলে গেছে সবাই, আমরা তিনজনে যাচ্ছি, তিনজনে আইসক্রিম খেতে খেতে যাচ্ছি, গরম একেবারে। Tata, bye bye.